বিসিএস গাণিতিক যুক্তি প্রশ্ন 18। যদি দুইটি সংখ্যার যোগফল এবং গুণফল যথাক্রমে 20 এবং 96 হয়, তবে সংখ্যা দুইটির ব্যস্তানুপাতিক যোগফল কত? ক 1/8, খ 1/6, গ 3/4, ঘ 5/24। সূত্র 32তম বিসিএস। উত্তরটি চিন্তা করুন, একটু পরে মিলিয়ে নিন। সঠিক উত্তর ঘ 5/24। ব্যাখ্যা: মনে করি সংখ্যা দুইটি এ এবং বি। প্রশ্নানুসারে a plus b equal to 20, আবার AB equal to 96। আমরা আরও যাওয়ার আগে একটু জেনে নিই ব্যস্তানুপাত কাকে বলে। মনে করি 5 একটি সংখ্যা, সেই ক্ষেত্রে 5-এর ব্যস্তানুপাত ইকুয়াল টু হবে 1/5, অর্থাৎ 1কে 5 দিয়ে ভাগ করলে যা পাওয়া যাবে এটাই 5-এর ব্যস্তানুপাত। এটাকে অনুসরণ করলে আমরা পাবো, অর্থাৎ আমাদের বের করতে হবে equal to 1 over a plus 1 over b কত। তাহলে আমরা লিখি equal to a plus b divided by a b, কারণ 1 over a plus 1 over b যদি আমরা ইকুয়েশন সমীকরণটি আমরা করি, তা আমরা মান পাবো equal to a plus b divided by a b. প্রশ্নানুসারে a plus b এর মান হচ্ছে 20 এবং এ বির মান হচ্ছে 96। তাহলে আমরা মান প্রয়োগ করলে আমরা পাবো equal to 20 divided by 96 equal to 5/24। সুতরাং সংখ্যা দুইটির ব্যস্তানুপাতিক যোগফল সমান 5/24। উত্তর ঘ 5/24। ধৈর্য ধরে দেখার জন্য আপনাকে ধন্যবাদ।
টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে আমাদেরকে rhkstorecouk@gmail.com এ ইমেইল করুন বা মন্তব্য বিভাগে লিখুন। আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করুন, থামস আপ দিন বা লাইক দিন।
আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন টিউটোরিয়াল পেতে বেল আইকন টিপতে ভুলবেন না।